কচুয়ায় পরিবার পরিকল্পনা বিভাগের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত চাঁদপুরের কচুয়ায় উপজেলা পরিবার পরিকল্পনা বিভাগের আয়োজনে মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে বৃহস্পতিবার সকালে বিশ্ব জনসংখ্যা দিবস উপলক্ষে উপজেলার নয় নং করৈয়া ইউনিয়নের নোয়াগাঁও গ্রামের মিজিবাড়িতে স্থানীয় শতাধিক মহিলাদের নিয়ে এ মা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে করইয়া ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক সমীরচন্দ্র রায়ের পরিচালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার ডাক্তার শরীফ আহমেদ বক্তব্য রাখেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা মোহাম্মদ তানভিরুল ইসলাম উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার ডাক্তার নাসিম আহমেদ ইউপি সদস্য আব্দুল জলিল ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ কামাল হোসেন কচুয়া সদর ইউনিয়ন পরিবার পরিকল্পনা পরিদর্শক মোহাম্মদ হোসাইন আহমেদ পরিবার কল্যাণ সহকারী জুরিয়া আক্তার রুনা জাহানারা আক্তার নাসিমা আক্তার নীলুফা আক্তার প্রমুখ উক্ত মহাসমাবেশে প্রাতিষ্ঠানিক ডেলিভারি বৃদ্ধি মা ও শিশু এবং কিশোর কিশোরীদের বিভিন্ন বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করা হয়